নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি লোমহর্ষক ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে। চোর সন্দেহে একজন ছেলে মোফাজ্জল তোফাজ্জল হোসেন নামে একজন যুবককে হত্যা করা হয়েছে। Bangladesh এর মেধাবী ছাত্ররা ফজলুল হক হলে এই কাজটি ঘটিয়েছে, অথচ এই ব্যক্তিটি চোর ছিল না। তিনি বরগুনা পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল হোসেন। ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন তিনি। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম হয়, কিন্তু সেই প্রেম তার তার স্বপ্ন তার কপালে সয় নাই। ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয় এবং এর কয়েকদিন পরেই, মানে মাসের প্রথমে এবং মাসের শেষে আগামাথায় তার বাবা মাও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, বাবা মার মৃত্যু হয়। এই অবস্থায় সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, সে শোকে কষ্টে পাগল হয়ে বেড়ায়। তার বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনি তার শেষ অভিভাবক এবং তাকে চিকিৎসা করানো হয়। কিন্তু এরপরে বাকিটা ইতিহাস। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের ঢুকেছিল, সে বাইরে থেকে একটা গেটে দিয়ে ঢোকার পরপরই সেখানকার কিছু ছাত্র তাকে চোর সন্দেহে আটক করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি এই হলের থেকে ছাত্র ছাত্রদের মোবাইল, টাকা পয়সা এবং মানিব্যাগ খোয়া গেছে। তো এই কারণে তারা তাকে সন্দেহ করেছে, তাকে হলের গেস্টরুমে আটক রেখেছে। আটক করে দফায় দফায় তাকে পিটিয়েছে এবং সেই পিটানোর এক পর্যায়ে তাকে তারা আবার ক্যান্টিনে নিয়ে খাইয়েছেও। আপনারা এই ভিডিওতে খাবারের দৃশ্যটা একটু দেখুন এবং সেইখানে তারা তাকে হুমকি দামকি দিচ্ছে।
তাড়াতাড়ি শুরু কর। আর কিছু লাগবো? লাগলে বল।
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন? আল্লাহর মতে ভালো।
তুই খাওয়া অবস্থায় যদি না থাকতে আবার মাইকে দিয়ে মিথ্যা কথা কর।
খাবার মান নাকি ভালো?
খাবার ভালো বলছে, ঠিক আছে।
খাবার মান নাকি ভালো?
দর্শক, এই খাবারই ছিল তার শেষ খাবার। সে কি জানতো যে এই খাবারটা খাবার পরেই এই মানুষগুলাই তাকে মেরে ফেলবে? সে কি ভাবতে পেরেছিল? এবং আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, তার আচার আচরণে, তার চেহারায়, তার কথাবার্তায় তাকে কি একজন সুস্থ মানুষ বলে মনে হয়? মনে হয় আপনাদের কাছে? জাস্ট সে যে সে অনেক কিছু শো, তাদের বক্তব্য হলো সে এত সুন্দর সুন্দর মানে এত গুছিয়ে কথা বলে কি করে? কারণ গুছিয়ে কথা বলতে পারে because he is an educated person. পাগলও যদি এডুকেটেড হয়, তার মধ্যে সেই হয়তো মানসিক সমস্যা আছে, কিন্তু তার শিক্ষাটা তো আছে, সে তো পড়াশোনা জানে, সে শব্দগুলি তো জানে, তো সে সেইভাবেই কথা বলেছে এবং তারা তাকে চোর মনে করে তারা পিটিয়ে মেরে ফেলেছে। এবং সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, যেটা Bangladesh কে সেটা যেটাকে বলে প্রাচ্যের অক্সফোর্ড, সেই প্রাচ্যের অক্সফোর্ডের ছাত্ররা একজন মানুষকে ইভেন মনে করেন সে চুরি করেছে, সে মার্ডার করেছে, কোনো মানে সে সবই করেছে, যত অভিযোগ আছে তার বিরুদ্ধে সবই সত্য, কিন্তু তারপরেও আপনি কি তাকে মেরে ফেলতে পারেন? তারপরেও এই যে ডেথ কালচার, খুনের কালচার, এটা কোত্থেকে আসলো, কিভাবে? ঢাকা, বুঝলাম যে Bangladesh এর প্রত্যন্ত এলাকায় চোর টোর পাইলে জনগণ মানে অবুঝ জনতা, তারা হুমকি মানে হুজুগে মেতে ওঠে, তারা মারধর করে, ক্ষতি করে। হয়তো তারা একবারও ভাবে না যে এই ছেলেটিও, এই মানুষটিও কারো মা, I mean কারো বাবা, কারো ভাই, কারো সন্তান, কারো স্বামী, এগুলি চিন্তা করে না। দেশে আইন আছে, আমরা বলছি আইনের শাসনের জন্য একটা আন্দোলন হয়েছে, তো সেই আইনের শাসন কোথায় গেল? এই ছাত্ররাই কি দণ্ডমুণ্ডের কর্তা? এবং এই রকম এইখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, বিশ্ববিদ্যালয়ের চ্যাংরা পোলাপানরা তো এটা করবে না, কারণ তারা বড় ভাইদের আদেশ নির্দেশ ছাড়া কখনোই কোনো কিছু করতে পারে না, কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে। এইটাই কি জাতির শিক্ষা? কি শিক্ষা তারা পায়? তারা বরং এই ধরনের ঘটনা যখন ঘটে, সমাজে দেখে এই জাতীয় ঘটনা ঘটতে, সেইখানে তাদের এগিয়ে যাওয়া উচিত, তাদের সেইখানে প্রতিরোধ করা উচিত, প্রতিকার করা উচিত। কিন্তু সেটা না, তারা এই ছেলেটাকে মেরে ফেলছে। এবং দেখুন এই ছেলেটার ছেলেটার মামাতো বোন কি বলছে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন। তারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হইবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলির কেউই নাই একটা মানুষের। আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম।
যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওরা হলে এরকমের, ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, ওরা ওরে কেন মারতেছেন? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে? একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে, পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে।
লাশ তো আইবি, লাশের লাগে বইতে মধ্যে বর্ণনা ঢুকো, তো বর্ণনা ঢুকতে না বুঝতে লাগতেছেন কেন?
তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।
এই কোপের টাকা আছে।
তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইগেও ছুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকের তো এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি?
আচ্ছা, এই যে ছাত্র
মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে?
এ মিতে আপন চাচাতো ভাই।
অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওর কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়।
এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
তো দর্শক, আমরাও চাই যে এটার বিচার হোক এবং একদম to the letter of the law and spirit of the law, দুইভাবেই মানে যতটুকু সর্বোচ্চ বিচার তাদের হওয়া উচিত। এবং আমরা শুনেছি যে অলরেডি পাঁচ ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমার কথা হলো যে যে এই গ্রেপ্তার করার পরেও কি খুন রাহাজানি বন্ধ হচ্ছে? আমরা দেখেছি Bangladesh এর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঠিক একই অবস্থা, ছাত্রলীগ করত, সাবেক ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। প্রথমে ছাত্র ছাত্রীরা ধরে তাকে পিটিয়েছে, তারপরে তাকে পিটানোর পরে সেইখানে পুলিশের কাছে সোপর্দ করেছে, পুলিশ তাকে পিটিয়েছে, তারপরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, হাসপাতালে সে মারা গেছে। এবং এই আক্রমণকারীদের মধ্যে একজন সমন্বয়ক ছিল, বলেছিলাম না, সমন্বয়ক। তারা জাতির বিবেক বৈষম্য রোধ করার জন্য তারা আন্দোলন করেছিল, অথচ সেই সাবেক ছাত্রলীগের নেতাকে তারা হত্যা করেছে। তো আমরা বুঝলাম যে হয়তো তাদের সেই সমন্বয়ককে বহিষ্কার করেছে, হয়তো কেউ গ্রেপ্তার হবে, সেটাও মেনে নিলাম আমরা। কিন্তু এই যে দেশে পাঁচই আগস্টের পরে আজকে আপনারা জিগির তুলছেন যে sheikh hasina খুনি, sheikh hasina জেনোসাইড ঘটিয়েছে, এটার বিচার হবে, এই হাজার হাজারে মামলা দিচ্ছেন, যারা মামলার ধারে কাছে নাই, যারা মানে আসামি তারা জানেও না কি কারণে তাদেরকে মামলা দেওয়া হচ্ছে, দেশপ্রেমিক জনগণের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। কিন্তু এই পাঁচই আগস্টের পরে কতজন মারা গেছে, পাঁচই আগস্টের পরে থানায় লুট করা হয়েছে, থানা ভাঙচুর করে থানায় আগুন দিয়ে শত শত পুলিশ অফিসার মারা হয়েছে। কই তাদের তাদের এই হিন্দুদের বাড়িঘরে আক্রমণ হয়েছে, মানুষকে mob lynching করা হয়েছে, মানুষকে হত্যা করে, বিশেষ করে রংপুরের এক হিন্দু নেতাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে ছয় ঘন্টা, এবং অনেক অনুনয় বিনয় করে তাদেরকে তাকে তার সৎকারের জন্য তার দেহটা পাওয়া গিয়েছিল। এরকম বহু ঘটনা আছে। আমরা দেখেছি খুলনার সোনাডাঙ্গাতে উৎসব মণ্ডলের পিটিয়ে মাইকে যখন ঘোষণা দেওয়া হলো যে তাকে হত্যা করা হয়েছে, তখন তারা চলে গেছে। যাই হোক, সেই ছেলেটি এখনও বেঁচে আছে, এটা ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু এই যে mob justice, এই মব জাস্টিসের জন্য কত হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, কত হাজার মামলা হয়েছে, আমরা সেটা দেখতে চাই। কারণ এই যে একটা এই কালচার অফ ইম্পিউনিটি এই সরকার এস্টাবলিশ করেছে Bangladesh এ, যে তুমি যদি জামাত হও, তুমি যদি শিবির হও, তুমি যদি Awami League মারো, তুমি যদি হিন্দু মারো, তুমি যদি মানে তোমার মতো দেখতে না যা তাদেরকে মারো তাহলে সাত খুন মাপ। এই জিনিসটা কিন্তু ইউনূস সরকার Bangladesh এ প্রচলন করিয়েছে এবং এখন পুলিশ ভয় পাচ্ছে। পুলিশ তারা তারা কেন মার খাইতে যাবে, তাদের দরকার নাই, তারা যাচ্ছে না। কথা ছিল না এই আন্দোলনটা তো হয়েই ছিল, বলেছিল তোমরা যে এই বৈষম্য বিরোধী আন্দোলন, সকল মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করবা, মানুষ যেই কথাগুলি আগে বলতে পারতো না তারা এখন যাতে বলতে পারে। তো এই পুলিশগুলি, এই যে দেশে শত শত পুলিশকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তো এমন একটা Bangladesh চলতেছে এটা যে টোটালি একটা আজব Bangladesh. আমি বলবো যে এই Bangladesh আমার পরিচিত নয়। এই Bangladesh এ এখন বলা হচ্ছে যে ইসলামিক শাসনতন্ত্র Bangladesh এ কায়েম করা হবে, Bangladesh এর পাকিস্তানের সাথে মিশে যাওয়াই তাদের গোল, এই সেই। তারা নতুন জাতির পিতা মানে জিন্নাকে ঘোষণা করছে যে নতুন জাতির পিতা। এই সাহসগুলি তারা পায় কি করে? এই যে এই ঔদ্ধত্য, এগুলি তারা দেখায় কি করে? স্বাধীন Bangladesh, স্বাধীনতা টু পয়েন্ট ও, এবং সেগুলি স্বয়ং ইউনূসের মুখ থেকে এই ধরনের বক্তব্য আসতেছে। তিনি কি জেহাদি হুজুর হয়ে গেছেন? তিনি কি আধ্যাত্মিক নেতা সেই মোল্লা ওমরের মতো হয়ে গেছেন? যে তালিবান জিনিসটা, দেশটা তো তালিবান স্টাইলে চলতেছে, যে কোনো আইন কানুন নাই। তো যখন বলা হয় যে চুরি করছে তাকে যদি মেরে ফেলতে হবে, এবং তাকে মেরে ফেলা হচ্ছে, তার হাত কেটে দেওয়া হবে, হাতটা কাটা হয় না কিন্তু জীবনটাই তো নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? এটা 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 কোন ধরনের আইনে চলতেছে দেশ? এবং এই শুধু এক জায়গায় না, সারা সারা Bangladesh এ এই রকম ঘটনা ঘটতেছে। তো এই যে তাদের এত দরদ, হ্যাঁ, যে sheikh hasina র আমলে পাঁচশো ছয়শো গুম হয়েছে, দুইশো তিনশো নিখোঁজ হয়েছে, মানে মানুষ মারা গেছে, এইটাকে গণহত্যা বললে ইউনূসের আমলে দেড় মাসে যে আপনার হাজার হাজার মানুষ গুম খুন হয়ে যাচ্ছে, এটার হিসাবও তো আপনারা রাখেন না, আপনারা তো এটা কাউন্টও করেন না। কতজন পুলিশ মারা গেল এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই, কেন, ওয়াই? তো দর্শক, এই কথা আর বাড়াবো না। তো আমাদের চিন্তা করতে হবে, আজকে যারা এত আহ্লাদিত ইসলাম ইসলাম কইরা ইসলামী কায়েম করবেন, আপনারা দেখছেন আপনাদের দেশের গতিটা কি হচ্ছে, কোন দিকে দেশটা ধাবিত হচ্ছে। এই এই দেশ আর থাকবে না। এই দেশটা কিন্তু সেই সোমালিয়া, নাইজেরিয়া, সিরিয়া, আফগানিস্তান এইগুলির মতো হলো বলে, মানে জাস্ট ওয়েট অ্যান্ড সি। এবং এই ইউনূস আলী শেষ পর্যন্ত দেখবেন যে তার তো যাবার জায়গা আছে, আপনাদের অনেকেরই কিন্তু যাবার জায়গা নাই। Just wait and see.